আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য mini coxsbazar খ্যাত ধার্মিক পাড়া, যেটি রাজধানী ঢাকার ডেমরায় অবস্থিত। ঢাকা বা এর আশেপাশে থেকে একদিনের জন্য আপনারা কিভাবে এখানে যেতে পারবেন, কতই বা খরচ পড়বে আর কি কি দেখতে পারবেন, এই সব কিছু সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছিল উত্তরা হাউস বিল্ডিং থেকে ইকবাল পরিবহনে করে। ভাড়া নিয়েছিল জনপ্রতি 130 টাকা করে। আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন সাইনবোর্ডে। সাইনবোর্ড থেকে 20 টাকা অটো ভাড়ার মাধ্যমে চলে যাবেন কোনাপাড়াতে। কোনাপাড়া থেকে 10 টাকা অটো ভাড়ার মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন ধার্মিক পাড়াতে, যেটি বালুরমাঠ নামে পরিচিত। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। রাজধানীর ডেমরার ধার্মিকপাড়ায় অবস্থিত mini coxsbazar থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা উত্তরা থেকে রওনা দিয়েছিলাম, এখানে এসেছিলাম। আমাদের সময় লেগেছিল প্রায় 2 ঘন্টার মতো। আজকে আমরা সারাদিন এই জায়গাটা ঘুরবো এবং ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
ঢাকা বা এর আশেপাশে যদি আপনি মুক্ত বাতাসে কিছুটা সময় থাকতে চান, এটি আপনাদের জন্য উত্তম একটি জায়গা। এখানে আসতে কিন্তু কোনো প্রবেশ ফি প্রয়োজন হয় না। আপনি আসবেন, এসে ঘুরবেন। আপনারা চাইলে কিন্তু এখানে kayaking ও করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এই জায়গাটায় কিন্তু একটা মেলা বসে, যে মেলাতে প্রচুর পরিমাণে দোকানপাট বসে। আর বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা করা আছে, বড়দের জন্য অনেক রাইডের ব্যবস্থা করা আছে। সো এই জায়গাতে আসলে আপনাদের বোরিং লাগবে না, সব কিছু মিলে খুবই সুন্দর একটা সময় কাটবে আশা করছি। আমরা এখানে চটপটি ও ফুচকা খেয়েছিলাম, যেটার দাম পড়েছিল 50 টাকা প্রতি প্লেট। খাবারের মান যথেষ্ট ভালো ছিল।
এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, যেটি হচ্ছে গ্রিন প্যালেস রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা পানির উপরে নির্মাণ করা, খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে। এখানে আমি যেটা দেখলাম, খাবারের দাম অনেকটাই বেশি। আসলে যেহেতু এটা বর্তমানে একটি ট্যুরিস্ট স্পট হয়ে গিয়েছে, অনেক মানুষ এখানে ঘুরতে আসে, সো দামটা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। আর এখানে চাইলে আপনারা বোটিংও করতে পারবেন, বাট এখানের দামটা অনেক বেশি। 15 মিনিট আপনি বোটিং করতে চাইলে 150 টাকা আপনাকে পে করতে হবে। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।